নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় ধনু রাশি চোদ্দোই ডিসেম্বর বছরের শেষ সূর্যগ্রহণ। কি হতে চলেছে এই দিন? কোনো দুর্যোগের ইঙ্গিত নাকি নতুন জীবনের শুরু? হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি দু হাজার কুড়ির শেষ লগ্নে এসে চোদ্দোই ডিসেম্বর যে সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে সেই সূর্যগ্রহণের প্রভাব, ফলাফল এবং প্রতিকার সম্পর্কে আলোচনা করব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। সূর্যগ্রহণ কথাটি আমাদের সকলের কাছে অজানা নয়। গ্রহণ বারবার আসে, গ্রহণ বারবার যায়, কিন্তু যে সূর্যগ্রহণ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশে চলে গেছে, সেই সূর্যগ্রহণ আমাদের কাছে ছেড়ে গেছে করোনার মতো ভয়ানক মহামারী। যে করোনা সমগ্র বিশ্ববাসীকে হতাশার মধ্যে ঠেলে দিয়েছে, যে করোনা সমগ্র জগৎবাসীকে আজ মৃত্যু মুখে পতিত করছে। কারণ এই সূর্যগ্রহণের সময় সূর্যরশ্মি দীর্ঘ সময় পৃথিবীতে আসে না। পৃথিবীতে সূর্যরশ্মি না আসার কারণে ভাইরাস, ব্যাকটেরিয়া, নানা জীবাণু বৃদ্ধি পায়। এর ফলে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশে বছরের যে শেষ সূর্যগ্রহণ হয়েছিল, সেদিন থেকে করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পেয়েছিল। ঠিক এক বছর পর আবার চোদ্দোই ডিসেম্বর দু হাজার কুড়িতে আবার একটা সূর্যগ্রহণ। তাই অবশ্যই একটা ভয় ধরানো কথা। আসুন এবার দেখে নিই বর্তমান বছর দু হাজার কুড়ির যে চোদ্দোই ডিসেম্বর সূর্যগ্রহণ হবে তা কখন হবে। বর্তমান বছর চোদ্দোই ডিসেম্বর যে সূর্যগ্রহণ হবে সেই সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাতটা তিন মিনিট থেকে রাত বারোটা বাইশ পর্যন্ত। এই সূর্যগ্রহণ অবশ্য ভারতে দৃশ্যমান হবে না। এই সূর্যগ্রহণ অবশ্য দক্ষিণ আমেরিকায়, উত্তর আমেরিকায় এবং প্রশান্ত মহাসাগরীয় দেশগুলি অর্থাৎ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল সমূহে দেখা যাবে। এই গ্রহণ অবশ্যই চোদ্দোই ডিসেম্বর এবং যে যেহেতু রাত্রি বারোটার পর অন্য ডেট আসে, তাই পনেরো ডিসেম্বর জুড়ে হবে। অর্থাৎ চোদ্দোই ডিসেম্বর সন্ধ্যা সাতটা তিন থেকে রাত বারোটা বাইশ পর্যন্ত এই গ্রহণ চলবে। এই সূর্যগ্রহণ ধনু রাশিদের পক্ষে অবশ্যই নানাভাবে তাৎপর্যপূর্ণ। কারণ যখন এই গ্রহণ শুরু হবে তখন মিথুন লগ্নে গ্রহণ আসবে এবং চন্দ্র রবি অবস্থান করবে সেই দিন সেই ক্ষণে বৃশ্চিক রাশিতে। বৃশ্চিক রাশিতে এই গ্রহণ অবশ্যই ধনু রাশিদের কাছে নানাভাবে তাৎপর্য বয়ে আনছে। কোন কোন ক্ষেত্রে তাৎপর্য বয়ে আনছে? এই গ্রহণের ফলে ধনু রাশিদের জীবনে নতুন পরিবর্তন সূচিত করবে, নতুন যুগ আনবে। তার কারণ ধনুরাশিরা দীর্ঘদিন নানাভাবে অশান্তিতে ভুগছে, শনি সাড়ে সাতি নানাভাবে তাদের গ্রাস করেছে। তবে এই সূর্যগ্রহণে কিছুটা সাবধানে থাকতেই হবে। তার কারণ গ্রহণ কখনো শুভ হতে পারে না। গ্রহণে দীর্ঘক্ষণ খেয়াল করুন, সাতটা তিন থেকে বারোটা বাইশ দীর্ঘক্ষণ, প্রায় পাঁচ ঘন্টারও বেশি সময় সূর্যরশ্মি পৃথিবীতে আসবে না। তাই প্রত্যেক রাশির কাছে, প্রত্যেক জগৎবাসীর কাছে দীর্ঘ পাঁচ ঘন্টা সূর্যরশ্মি না আসা অবশ্যই চিন্তার বিষয়। তাই ধনুরাশিরা তাদের শুভ দিন এলেও অবশ্যই বিশ্ববাসীর কাছে এই গ্রহণ খুবই চিন্তার বিষয়। তাই অবশ্যই গ্রহণের দিন যে কৃতকল্পগুলো বলা আছে সেগুলো আমাদের না করাই ভালো। অর্থাৎ যে সময় গ্রহণ চলবে সেই সময় কোনো আর্থিক লেনদেন করবেন না ধনুরাশিরা। কোনো যারা গর্ভবাত গর্ভবতী মহিলা হবেন তারা অবশ্যই আপনারা কোনোভাবেই কোনো বিপজ্জনক কাজ, বিশেষ করে কাটাকুটির কাজ, বিশেষ করে সেলাইয়ের কাজ, বিশেষ করে আপনারা বাড়ির বাইরে তো বেরোবেনই না। যারা গাড়ি চালাবেন সাবধানে চালাবেন, বিশেষ করে যারা কোনো ক্ষতিকারক কাজ, অর্থাৎ যে সমস্ত কাজে ক্ষতির আশঙ্কা থাকে তাতে যুক্ত থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন এই সূর্যগ্রহণের দিন। এই সূর্যগ্রহণের কি প্রভাব পড়বে তা আগামী দিন বলতে পারবে, কারণ ছাব্বিশে ডিসেম্বর দু হাজার উনিশে সূর্যগ্রহণের প্রভাব আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি করোনা ভাইরাসের জন্য। চোদ্দোই ডিসেম্বর দু হাজার কুড়ির যে বছরের শেষ সূর্যগ্রহণ, তার প্রভাব কী হবে, তার ফলাফল কী হবে, তা আগামী দিন আগামী পৃথিবী বলতে পারবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধু শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোটো করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও সাবস্ক্রাইব। নমস্কার, ধন্যবাদ।